আমার মুর্শিদ পরশমণি রে লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। আমার দয়াল পরশ মনি রে লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। মুর্শিদ চরণ অমূল্য দন, মুর্শিদ চরণ অমূল্য দন, জীবন থাকতে চিল্লাই না লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। আমার দয়াল পরশ মনি রে লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। মুর্শিদ চরণ যে করলো সাধন, মুর্শিদ চরণ যে করলো সাধন, বিনা দুধে দই পাতাইয়া তুইলা সে মাখন। সেই সে মাখন করো বক্ষণ, সেই সে মাখন করো বক্ষণ, ববের ক্ষুধা থাকবে না তোর, ববের ক্ষুধা থাকবে না লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। আমার মুর্শিদ পরশমণি রে লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। মুর্শিদ চরণ অমূল্য দন, মুর্শিদ চরণ অমূল্য দন, জীবন থাকতে চিল্লাই না লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। আমার মুর্শিদ চরণ পরশমণি রে লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। হৃদ কমলে যখন ফুটবে ফুল, মন ভোমরা মনসুরা তোর সইবে রে অকুল। হৃদ কমলে যখন ফুটবে ফুল, মন ভোমরা মনসুরা তোর হইবে রে অকুল। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না তুই, ঘরে থাকতে পারবি না লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। আমার মুর্শিদ চর পরশ মনি রে লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। কালাশা কয় ওরে আমার মন, সরলে গরল মিশাইয়া হারাইলি রতন। কালাশা কয় ওরে আমার মন, সরলে গরল মিশাইয়া হারাইলি রতন। সরল দেশে গেলে পরে গরলের বাব থাকবে না তোর, গরলের বাব থাকবে না। লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা, আমার মুর্শিদ পরশমণি রে লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। মুর্শিদ চরণ অমূল্য ধন, মুর্শিদ চরণ অমূল্য ধন, জীবন থাকতে চিল্লায় না তুমি, জীবন থাকতে চিল্লায় না। লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা, আমার মুর্শিদ পরশমণি রে লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। মুর্শিদ চরণ অমূল্য ধন, মুর্শিদ চরণ অমূল্য ধন, জীবন থাকতে চিল্লায় না। লোহারে বানাইলা রে কাঞ্চা সোনা, আমার মুর্শিদ পরশমণি রে লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা।